তারে যদি ১ মিনিটের জন্য আমি ওয়ার্কারে বসাই দিই তাহলে দৌড় মাইরে সবার আগে আসবে রান্নাঘরে। রান্নাঘরে আইসা আমার মার কত কাজ, মা একা একা কাজ করতে পারে না, এই জন্য সে আইসা কাজ গুছাই দিতে আছে আমারে। এই যে সাবিহা বুড়ি, কি কাজ করো তুমি? এদিকে তাকাও মা, মার কাজ খালি গুছাই দিতে আছে। আল্লাহ গো, শুধু ১ মিনিটের জন্য যদি আমি একটু বসাই দিতে পারি, এক দৌড়ে রান্নাঘরে। আমা কি কাজ করে তুমি এগুলা? রান্না করতে আসছো, দুপুর হয়েছে, রান্না করতে আসছো মা? মা রান্না বাড়া করে না, তোমারে খাওয়ায় না, তুমি আসছো রান্না করতে? হ্যাঁ হ্যাঁ, রান্নাঘরে আসছে রান্না করতে। কি পড়ে গেছে? মা, এই যে মামুনি, হাঁড়ি পাতিল ছড়াইয়া ছিটাইয়া তুমি কই ফালাইছো মা? দিচ্ছে বোন, কে আর পাও না? আর পাইতেছো না তুমি? খাবার খাও আর না খাও, রান্না করতে তো টাইম মতো ঠিকই আসছে। হ্যাঁ, দুপুর একটার সময় ঘুম দিয়ে উঠছে মাতারি, আন ঘুম দিয়ে উঠতে দেখতে আসে কাজ আর কাজ, কত কাজ, কি করবে? আইসে এখন রান্না করতে, মার মন জোগাইতে হইব না। কে ওখানে চাল, আন চাল খুঁজতে গেছে, চাল কোথায় তাও জানে, ওই দেখাইতেছে চাল ওখানে ভাত রান্না করবে। আমা কি করবে দিশি পায় না, হাড়ি পেতে লাভ পাইতেছে না। আই না, আই না।